অপরাজনীতির সংস্কৃতি থেকে বেরিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব সুস্থ ধারার রাজনীতি চান শিক্ষার্থীরা। ছাত্র সংগঠনগুলোর দাবি, ক্যাম্পাসে রাজনীতির সুষ্ঠু পরিবেশ আছে। প্রশাসনের ঘোষিত সময়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রত্যাশা তাদের। ছাত্রদল চায় সবার সাথে শান্তিপূর্ণ সহাবস্থান, আর ছাত্র শিবিরের দাবি সহিংসতার রাজনীতির সংস্কারের।
জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্রলীগ মুক্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে অন্যান্য ছাত্র সংগঠন। শুরুতে তাদের সক্রিয়তা নিয়ে প্রশ্ন থাকলেও এখন সুস্থ ধারার রাজনীতি চর্চার পরিবেশের আশা দেখছেন সাধারণ শিক্ষার্থীরা।
দলীয় লেজুড়বৃত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি চর্চা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আর আমরা সামনে দেখতে চাই না।
অপরাজনীতির বাইরে গিয়ে শিক্ষার্থী বান্ধব রাজনীতি করবে।
ছাত্রদল বলছে, ক্যাম্পাসে ত্রাসের রাজনীতি নেই, সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য প্রস্তুত তারা।
ইতিবাচক ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে চালু করা দরকার। তারই প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে ছাত্রবান্ধব ক্যাম্পাস গড়ার লক্ষ্যে সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই।
আর ইসলামী ছাত্র শিবির চায় সহিংসতার রাজনীতির সংস্কার, ছাত্র সংসদ ভিত্তিক শিক্ষার্থীবান্ধব রাজনীতির পক্ষে তারা।
ছাত্র রাজনীতি হওয়াই উচিতই হচ্ছে ছাত্র সংসদ ভিত্তিক, কারণ যখন ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি না থাকে তখন এই যে অপকর্মগুলো আমরা বিগত সাড়ে পনেরো বছরে দেখেছি, তখন এই অপকর্মগুলো মাথাচাড়া দিয়ে ওঠে।
বাম ছাত্র সংগঠনের নেতারা বলছেন, জাকসু নির্বাচন ও এর প্রয়োজনীয় সংস্কারে সবাই একমত হলে প্রতিনিধিত্বশীল ও ইতিবাচক রাজনীতি সম্ভব।
জাকসুর মধ্য দিয়ে আমরা আসলে যে প্রতিনিধিত্বশীল যে ছাত্র রাজনীতি সেটা আমরা নিশ্চিত করতে পারি। যখন ভোটের ম্যান্ডেট থাকবে তখন প্রতিটা ছাত্র সংগঠনই আসলে ভোট নিশ্চিত করার জন্য শিক্ষার্থী বান্ধব যে দাবি দেওয়া সেটাতেই বেশি মনোযোগ রাখবে।
ছাত্র রাজনীতি করা ছাত্রদের একটা গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। অর্থাৎ কোনো ছাত্র যদি চায় দেশের জনগণের বিষয় নিয়ে কথা বলবে, দেশের জনগণের বিষয়ে রাষ্ট্রীয়ভাবে অংশগ্রহণ করবে, সেই অধিকারটা তার রয়েছে। ছাত্র সংগঠন গণতান্ত্রিকভাবে প্রত্যেকটা ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করবে, সেই রকম ছাত্র রাজনীতি আমরা চাই।
আর শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষায় জোর দিয়ে নতুন ধারার রাজনীতি চর্চা চায় বৈষম্য বিরোধীরা।
পূর্বের যে ছাত্র রাজনীতির যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিতে আমরা ফিরে যেতে চাই না। আমরা চাই নতুন ধারার রাজনীতি করতে। আমরা চাই যে ডানপন্থীও না বাম বামপন্থীও না, আমরা একটা মধ্যমপন্থায় মধ্যমপন্থা ধারায় রাজনীতি করতে চাই।
চলতি বছরের মে মাসের শেষ সপ্তাহে জাকসু নির্বাচন, এমনটা ধরে এগুচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে শৃঙ্খলা মেনে চলার আহ্বান উপাচার্যের।
নির্দিষ্ট সময়ে এই নির্বাচনটি করলে শিক্ষার্থীদের স্বার্থ বিষয়ে কথা বলবার জন্য সিনেটে তাদের প্রতিনিধি যেতে পারবে, যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করবার ক্ষেত্রে এটা একটি সুস্থ ধারা হিসাবে আমি মনে করি চর্চার মধ্যে থাকা উচিত।
টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, আধিপত্য বিস্তার ও সহিংসতা থেকে বেরিয়ে ছাত্র রাজনীতি হবে গণতান্ত্রিক পরিবেশে শিক্ষার্থীদের কল্যাণে, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.